এবার বেরিয়ে এসেছে শরীফ ওসমান হাদিকে গুলি করা সেই সন্ত্রাসীর পরিচয়। যিনি হাদিকে গুলি করেছে তিনি দূরের কেউ ছিল না, বরং সারাদিন হাদির সঙ্গেই ঘুরে বেড়াত। Hadi নির্বাচনী প্রচারণায় অংশ নিলেও সেই ব্যক্তির পরিচয় যে কোন শেকড়ে গাথা, Hadi নিজেই সেটা জানত না। পুরো ঘটনাটি গা শিউরে ওঠার মতো। মূলত ওসমান হাদিকে গুলি করা সেই ব্যক্তি নিষিদ্ধ ছাত্রলীগের ক্যাডার। তার সাথে কসাই আসাদুজ্জামান খান কামালের ঘনিষ্ঠতা আছে। আওয়ামী লীগের বড় বড় সব নেতাদের সাথে সে চলত। ওসমান হাদির উপর বর্ষণ ঘটনার সঙ্গে সম্পৃক্ত সে ব্যক্তির বেশ কয়েকটি ছবি ভাইরালও হয়েছে। এসব ছবিতে দেখা যায় তিনি ইনকেলাব কালচারাল সেন্টারে হাদির পাশেই বসে আছেন। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার এক পোস্টে দাবি করেন, ওই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ এবং ছদ্মনাম দাউদ বিন ফয়সাল। তিনি সাবেক ছাত্রলীগ সহসভাপতি, ঢাকা মহানগর উত্তর এবং আদাবর ছাত্রলীগের সাবেক সভাপতি। সায়ের আরও দাবি করেন, ফয়সাল জাহাঙ্গীর কবির নানক ও আসাদুজ্জামান খান কামালের ঘনিষ্ঠ অনুসারী। আরেক পোস্টে সায়ের লেখেন, ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান আট নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে ঢাকার আদাবরে একটি স্কুলে ঢুকে অস্ত্রের মুখে সতেরো লাখ টাকা লুটের ঘটনায় গ্রেফতার হয়েছিল। তার কাছ থেকে দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও পাঁচ রাউন্ড গুলি জব্দ করা হয় বলে পোস্টটিতে উল্লেখ করা হয়। তিনি প্রশ্ন তোলেন, এমন ব্যক্তি জামিন পেলেন কিভাবে? চলতি মাসের নয় তারিখে সেই ছবিতে দেখা যায় হাদির পাশে বসে আছে তাকে গুলি করেছে বলে অভিযোগ থাকা ব্যক্তি। তারা ওই দিন একসঙ্গে ইনকালাব কালচারাল সেন্টারে যান। উল্লেখ্য, শুক্রবার জুমার নামাজের পর বেলা দুটো পঁচিশ মিনিটে বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় ওসমান হাদির ওপর গুলিবর্ষণের ঘটনা ঘটে। ডিএমপির জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, মোটরসাইকেলে আসা হামলাকারীরা হাদিকে গুলি করে পালিয়ে যায়। দুর্বৃত্তরা মোট তিনটি মোটরসাইকেলে করে এসেছিল বলেও তিনি জানান। হাদির এক সহযোদ্ধা বলেন, জুমার নামাজের পর মসজিদে তাদের লিফলেট বিলির কর্মসূচি ছিল। লিফলেট শেষে সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়ে দুপুরের খাবার খাওয়ার কথা ছিল তাদের, কিন্তু তার আগেই তাকে টার্গেট করা হয়। ঘটনার পর ওসমান হাদিকে মাথায় গুলিবিদ্ধ অবস্থায় জরুরি বিভাগে আনা হলে তাকে আইসিইউতে রাখা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকদের মতে হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। গুলি বাম কানের উপর দিয়ে ঢুকে ডান পাশ দিয়ে বেরিয়ে যাওয়ায় তার ব্রেইন স্টেম পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে, যা ম্যাসিভ ব্রেইন ইনজুরি হিসাবে বিবেচিত। আগামী বাহাত্তর ঘণ্টা তার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলেও চিকিৎসকরা জানান। এর আগে গত তেরো নভেম্বর গভীর রাতে দেওয়া একটি পোস্টে শরীফ ওসমান হাদি নিজেকে তার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন এবং সরাসরি আওয়ামী লীগকে দায়ী করেন। সেই পোস্টে তিনি জানান, বিদেশি নাম্বার থেকে একাধিক হুমকির কল পেয়েছেন, তার পরিবার ও তাকে টার্গেট করা হচ্ছে বলে দাবি করেন তিনি। তিনি লেখেন, কোনো হুমকিতেই তিনি তার আন্দোলনের পথ থেকে সরে দাঁড়াবেন না।
এদিকে ঘটনার পর পাওয়া কিছু সিসিটিভি ফুটেজও ছাত্রলীগ নেতা ফয়সাল করিমকে ইঙ্গিত করছে। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সফটওয়্যার ডিপার্টমেন্টের প্রথম ব্যাচের ছাত্র ছিল এই ফয়সাল করিম। পরবর্তীতে সে ভার্সিটি থেকে বহিষ্কৃত হয়। দু হাজার ষোলো সতেরোর দিকে সে নিষিদ্ধ সংগঠন ঢাকা উত্তর মহানগর ছাত্রলীগের পরিবেশ বিষয়ক সম্পাদক ছিল এবং পরবর্তীতে সে এই নিষিদ্ধ সংগঠনের কেন্দ্রীয় সদস্য ছিল এবং রাব্বানির খুব ঘনিষ্ঠ লোক ছিল। এছাড়াও সে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আসাদুজ্জামান খান কামাল ও জাহাঙ্গীর কবির নানকের খুব বিশ্বস্ত লোক ছিল। এখন আওয়ামী লীগ হাদিকে নিয়ে যে কোনো কিছুই করতে পারে, কেননা গণ অভ্যুত্থানের পর তাদের সবচেয়ে বড় আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে ওসমান হাদি ও তার ইনকালাব মঞ্চ। অবস্থা এমন যে দেশে যদি একজন আওয়ামী লীগ বিরোধী মানুষ থাকে, সেটা ইনকালাব মঞ্চের শরীফ ওসমান হাদি। হাদি যেন বক্তৃতা দেন না, প্রতিবাদের ঝড় তোলেন। তার বজ্রকণ্ঠে কোনো কাব্যিক শব্দ থাকে না, কথা বলেন কঠোর ভাষায়। সে কঠোর ভাষা কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, কখনো অন্যান্য দলগুলোর বিরুদ্ধেও যায়। তবে হাদি সেসব নিয়ে ভাবেন না। তার কাজটাই হল দেশবিরোধী কাজকে জোরালোভাবে প্রতিহত করা। জুলাইয়ের আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দেওয়া এই যুবক গণ অভ্যুত্থানের চেতনা টিকিয়ে রাখতে গড়ে তুলেছেন ইনকেলাব মঞ্চ। এই মঞ্চের মূল উদ্দেশ্য ছিল শোষণমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলা এবং ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে তীব্রতর করা। শরীফ ওসমান হাদি একাধারে একজন সংগঠক, অ্যাক্টিভিস্ট, শিক্ষক ও লেখক। জনপ্রিয় ও বহুল পরিচিত কোচিং প্ল্যাটফর্ম সাইফুরসে দীর্ঘদিন থেকে শিক্ষকতা করছেন তিনি। তার কাছে ইংরেজি শেখা বহু শিক্ষার্থী এখন দেশ বিদেশের ভালো ভালো জায়গায় কাজ করছে। শরীফ ওসমান হাদির জন্ম ঝালকাঠির নলছিটি উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। হাদির বাবা ছিলেন নিজ এলাকার খুবই সম্মানিত মানুষদের একজন। তিনি মাদ্রাসায় শিক্ষকতা করতেন, আবার মসজিদের ইমাম হিসেবেও দায়িত্ব পালন করতেন। ন্যায়কে ন্যায় বলা আর অন্যায়কে অন্যায় বলার এই সাহস হাদি তার বাবার কাছ থেকেই পেয়েছেন। পরিবারের তিন ভাই বোনের মধ্যে হাদি সবার ছোট। শিক্ষাজীবনের শুরুতে তিনি পড়াশোনা করেছেন ঝালকাঠির বিখ্যাত নেসারাবাদ কামিল মাদ্রাসা থেকে। বরিশাল বিভাগে তো বটেই, এটি সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুনামধন্য মাদ্রাসাগুলোর একটি। পড়াশোনার পাশাপাশি ছোটবেলা থেকেই হাদি লেখালেখি সহ অন্যান্য কাজে বেশ সক্রিয় ছিলেন। ক্লাস সেভেন এইটে থাকাকালীন তিনি জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে একাধিকবার পুরস্কারও পেয়েছিলেন। ইন্টারমিডিয়েট শেষ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়ে যান। শরীফ ওসমান হাদি পড়াশোনা করেছেন ঢাবির রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে। তবে শহুরে আর দশটা ছেলেমেয়ের মতো তার ভার্সিটি জীবন সহজ ছিল না। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসায় ভার্সিটির শুরু থেকেই তাকে নানা পটু কথা শুনতে হয়েছিল। লম্বা লম্বা চুল ও মাথায় টুপি থাকার কারণে তার ডিপার্টমেন্টের শিক্ষকেরাও তাকে শিবির ও হেফাজত বলে ডাকত। এগুলো তাকে ভীষণ পীড়া দিত, কারণ হাদি কখনও ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন না। এছাড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ইসলামী ভাবাদর্শের বিরুদ্ধে বলা কথাগুলো তার কাছে ভালো লাগত না। কিন্তু নিজের বিশ্বাস ও মতাদর্শ থেকে তিনি সরে আসেননি। বিশ্ববিদ্যালয়ে একাডেমিক পড়াশোনার পাশাপাশি অন্যান্য কাজেও নিজেকে যুক্ত করেছিলেন। শুরু করেছিলেন অ্যাক্টিভিজম। জোরে কথা বলতে পারা ও নেতৃত্ব দেওয়ার দক্ষতার কারণে বাম ডান সব ঘরানার সহপাঠীদের কাছে তার পরিচিতি তৈরি হয়েছিল।
তবে আওয়ামী লীগের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ ছিল বেশ দাপুটে। অন্যদের মতো হাদিকেও ছাত্রলীগের হুমকি ধামকি সহ্য করতে হয়েছিল। তারপরেও নিজের জায়গা থেকে অন্যায়ের প্রতিবাদে তিনি সোচ্চার থাকতেন। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন হাদির সেই প্রতিবাদী রূপকে আরও জাগিয়ে তুলেছিল। তার বাসা রাজধানীর রামপুরায়, আর এই রামপুরা ছিল আন্দোলনের অন্যতম কেন্দ্র। জুলাই আগস্টের দিনগুলোতে হাদি নির্ঘুম রাত কাটিয়েছেন, খাওয়া দাওয়া ভুলে রাস্তায় ছিলেন। চোখের সামনে নিরীহ মানুষদের প্রাণ হারাতে দেখে তিনি হতভম্ব হয়ে গিয়েছিলেন। ভেবেছিলেন এখান থেকে পেছনে যাওয়ার আর সুযোগ নেই। নিজের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখেই আন্দোলনের দিনগুলোতে তিনি সোচ্চার ছিলেন অন্যায়ের বিরুদ্ধে। আর পাঁচই আগস্ট বিজয়ের পর হাসিমুখে ফিরে গিয়েছিলেন তার নিজ পিতৃভূমি ঝালকাঠিতে। সেখানে রাতের বেলা দলবল নিয়ে তিনি মন্দির পাহারার কাজ করেছিলেন। আর সে সময় তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন জুলাইকে বাঁচিয়ে রাখার জন্য ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠা করবেন। যে কথা সে কাজ। প্রতিষ্ঠার পর থেকে ইনকিলাব মঞ্চ আওয়ামী লীগ বিরোধী যত বক্তব্য দিয়েছে, অনেক রাজনৈতিক দলও তা দেয়নি। এই মঞ্চের মুখপাত্র হিসেবে হাদিও নিজেও অভ্যুত্থানের পর থেকে এ পর্যন্ত নানা কর্মসূচি দিয়ে তরুণদের মাঝে সাড়া ফেলেছেন। সোজাসাপটা কথা বলায় তার পরিচিতি বেড়েছে। নির্বাচনে লড়ার ঘোষণা দিয়ে হাদি আরও জনপ্রিয় হন। দু হাজার পঁচিশের সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে dhaka 8 আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দেন হাদি। এই আসনে bnp র হেভিওয়েট প্রার্থী mirza abbas ও নির্বাচন করছেন। তবে তিনি হাল ছেড়ে দিতে চান না। হারাম টাকায় ভোট কেনার চেয়ে ভোট ভিক্ষা করে ক্ষমতায় যাবেন বলে অঙ্গীকার ব্যক্ত করেছেন হাদি। ইতোমধ্যেই নিজের নির্বাচনী এলাকার বিভিন্ন অলিগলিতে তাকে লিফলেট বিতরণ করে ভোট চাইতেও দেখা গেছে তাকে, এবং সেসবের ভিডিও চিত্র নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করতে দেখা গেছে তাকে। তবে গুলিবিদ্ধ হওয়ায় কবে আবার তিনি স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন সেটা অনিশ্চিত।